আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি পাখির মতো করে আকাশে উড়া যেত, বসে থাকতেন একটা যন্ত্রে আর সেটা আপনাকে ট্রাফিক ছাড়াই উড়িয়ে নিয়ে যেত গন্তব্যে? বন্ধুরা, স্বপ্ন নয়, এটাই হচ্ছে ভবিষ্যতের বাস্তবতা। মানুষ বহনকারী ড্রোন। চলুন আজকে জানি এই চমকপ্রদ প্রযুক্তির পেছনের রহস্য। মানুষ বহনকারী ড্রোন হলো এমন একটি উড়ন্ত যান যেটি এক বা একাধিক যাত্রীকে পরিবহন করতে পারে। এটি দেখতে অনেকটা বিশাল সাইজের হেলিকপ্টারের মতো, পাইলটও লাগে না, পুরোটাই অটোমেশন বা রিমোট কন্ট্রোল। বিশ্বের অনেক বড় বড় কোম্পানি এই প্রযুক্তি নিয়ে কাজ করছে, যেমন চীন, জার্মানি, আমেরিকা। এসব দেশ এই উড়ে যাওয়া ড্রোন নিয়ে কাজ করছে। উদাহরণস্বরূপ ইহ্যাং 216, এটি একটি দুজন যাত্রী বহনে সক্ষম অটোমেশন ড্রোন। তারা ইতিমধ্যে ট্রায়াল চালিয়েছে চীনের বেশ কিছু শহরে। আবার ইউরোপে আমরা দেখতে পাই এরা এয়ার ট্যাক্সি সার্ভিস চালুর প্রস্তুতি নিচ্ছে। এই ড্রোনগুলো সাধারণত ব্যাটারি চালিত, একাধিক রোটার বা পাখা থাকে যাতে ভারসাম্য বজায় থাকে। উড়তে পারে প্রায় 30 থেকে 40 মিনিট এবং গতি থাকে ঘন্টায় প্রায় 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত। এর ভেতরে থাকে সেন্সর, GPS এবং এআই বেস সফটওয়্যার, যা নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়। এটি ভবিষ্যতের ট্রাফিক সমস্যার দুর্দান্ত সমাধান হতে পারে। ধুলোবালি, জ্যাম এবং দীর্ঘ সময় অপেক্ষা, এসব কিছু এড়িয়ে চলা সম্ভব এই প্রযুক্তির মাধ্যমে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন নিরাপত্তা, ব্যাটারি লাইফ, নিয়ন্ত্রণ ও লাইসেন্স, আর সবচেয়ে বড় বিষয় জনসাধারণের আস্থা। তবে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এগুলো দূর হয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে আগামী 5 থেকে 10 বছরের মধ্যেই এই প্রযুক্তি বাস্তব জীবনে আমরা দেখতে পাবো। আপনি আমি কাজে যাওয়ার সময় রাস্তার বদলে আকাশপথে উড়ব। ভাবুন তো কেমন লাগবে সেই অভিজ্ঞতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভবিষ্যতে এরকম আরও চমকপ্রদ টেকনোলজির গল্প পেতে আমাদের সাথেই থাকুন।